লাগে গুড়া গুড়া। এখন ঠিক থেকে ভালো মামা, ও মামা বাড়িতে, নিজের বাড়িতে এরকম ভাবে পুরো।
পোকাই ভাই, এ পোকাই ভাই, পোকাই ভাই, আরে কোথায় পোকাই? পোকাই ভাই কই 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 আমার ভাই কই, কোথায় গেল পোকাই ভাই? কই, এ কি করছো? আরে যাবে না, যে ভিডিও করতে যাবে না?
হেভি গরম লাগছে, হেভি গরম লাগছে, হেভি গরম লাগছে।
কি পাখাটা চালাও তাহলে।
আরে পাকাটা হয়ে গেছে খারাপ, তো কি করব? আর গরমে দেখো পুরো ভিজে গেছি।
কি বলো,
উফ গাইস, ফাইনালি ভিজে গেছি, মানে বুঝতে পারছো কেন এত গরমে হয়ে গেছে পাকাটা খারাপ, কিন্তু কোনো ব্যবস্থা করতে হবে, হবে কি না মামা?
যাবো তো আজকে পুকুরে, একদম।
তাহলে কি ব্যবস্থা করবো এবার ভাবো। ফাইনালি গাইস, মানে গরমে আর কিছু ভালো লাগছে না, তার উপরে এসেও খেয়ে নিয়েছে আমার ভেজা, মানে কি বলবো এই গরমে মাথা মাথা মাথা।
মাথা। হ্যাঁ আরে চলো চলো পুকুরে চলো, পুকুরে পুকুরে।
তো কি করবো এবার বলো? না পুকুরে যাবো না, পুকুরে যাবো না, ভালো লাগছে না আমার এখন।
কোথায় যাবে? কোথায় যাবে? কি করবে কি করবে? আমার আমার
swimming pool, swimming pool, ঠান্ডা swimming pool.
এখন যাবো একোয়াটিকা?
হ্যাঁ
না না না, যাওয়া যাবে না এক্ষুনি। কোথায় যাবো? একোয়াটিকা যাবো, এত দূর যাবো?
তাহলে ভাবো কি করবো।
বাড়িতে swimming pool বানাই, বাড়িতে swimming pool বানাই,
হ্যাঁ বলছে কি বাড়িতে swimming pool বানায়?
বাড়িতে swimming pool. হ্যাঁ বাড়িতেই বানাই swimming pool.
শিওর শিওর।
হ্যাঁ শিওর। চলো বরফ ফরফ কিনে নিয়ে আসে।
তো গাই বড় চিল chill.
হ্যাঁ হ্যাঁ, উফ, fridge দিয়ে বরফ নিয়ে আসে
So finally finally goodness guys, goodness, সেই সেই বাবাল হবে আজকে। তাহলে ভিডিওটা গাইস দেখতে থাকো, না দেখতে ইচ্ছে করে দেখো, যখন তোমাদের ভাই এরকম ভিডিও তোমাদের ভাই ছাড়া কেউ দেবে না, তাই তো মামা ভাবা যায়?
একদম ভাবতে হয়।
তো গাইস দেখতে থাকো আর দেখতেই থাকো, এবার আমরা কি করি দেখো।
হুম, আমাদের swimming pool রেডি হয়ে গেছে।
এখনো বাকি আছে, দাঁড়াও, সবে তো শুরু, এবারই তো হবে গুরু। ও গাইস ফাইনালি হয়ে গেছে রেডি, আর কিছু একটু কাজ বাকি, তারপরে সেই ঘুম দেবো, মানে সেই ঘুম, সেই বাবা হবে, সেই বাবা কি বলবো, দেখতেই পাচ্ছ। কেউ কিন্তু ভিডিওটা কিন্তু কেউ কিন্তু মিস করো না এ ভাই। ও গাইস এখন আমরা যাচ্ছি কোথায়? বরফ আনতে। সেই বাবা হবে, সেই পুরো পুরো ফুল বাবা লোক, কি বলবো আমি গাইস, মানে সেই দেখতে থাকো আর দেখতেই থাকো গাইস, দেখবো না ভিডিও না দেখে পারবাও না।
বরফ বরফ কোথায় পাওয়া যাবে? বরফ কোথায় পাওয়া যাবে?
বাজারে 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 দেখতে থাকো, দেখতে থাকো।
চলো
চলো চলো চলো চলো, ফাইনালি গাইস বরফ নিয়ে চলে এসেছি, চলো এখন ফুল বাবা হবে, চলো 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 চলো। ফাইনালি গাইস রেডি হয়ে গেছে আমাদের পুরো swimming pool. এই যে শুধু জলটা দেওয়া বাকি। ও আহা
উফ উফ, কি চিল, কি ঠান্ডা, কি মজা।
আহা,
আর জল লাগবে তো, আর জল লাগবে মামা।
আরো জল লাগে মামা, বহুত জল লাগে বলছে গাইস।
আ আর চল চল,
পুরোটা ক্লিয়ার হওয়ার পরে ডাইরেক্ট দেখা যাচ্ছে, দেখো কি বাবালটা না হয়, বুঝতে পেরেছো? এরকম ব্লগ কিন্তু কেউ দেবে না গাইস। তাহলে চ্যানেলটা তাতে করে সাবস্ক্রাইব করো না তোমরা, এমন কেন কেন? আর চ্যানেলটা যদি না যদি ভালো লাগে, সরি আমার ভিডিও যদি না যদি ভালো লাগে তাহলে এক্ষুনি আনসাবস্ক্রাইব করো, জানি করবে না, আমার ভিডিও তোমাদের ভালো লাগে একদম। তাহলে কি করতে হবে, সাবস্ক্রাইবটা করো। তাহলে তাহলে কি হবে, এখন এখানটা স্যান্ড করে তোমাদেরকে দেখাচ্ছি। সো ডাইরেক্ট রেডি হয়ে দেখা যাচ্ছে, আমি জানি ভুলভাল বলেছি, দেখো। ফাইনালি গাইস এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে আমাদের swimming pool.
বাড়া বাড়া
ও পাখা খারাপ হয়ে গেছে তো কি হয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, কেন বলো তো, তোমাদের ভাই সব ইন্তজাম করতে পারে, পারে কিনা মামা? তোমরাও স্নান করতে চলে চলে আসো আমাদের এই সুইমিং পুলে, খাটের সুইমিং পুল।
একদম। সবাই চলে আসো। বরফ বরফ বরফ।
ও মামা বালিশটা কোথায়? দাঁড়াও, বালিশ। ও
সেকেন্ড
এখন ঠিক আছে ভালো মামা, ও মামা বাড়িতে নিজের বাড়িতে এরকম ভাবে পুরো, ও ভাই ভাই ভাই, ও my goodness, সেই লাগছে ভাই, সেই ভালো লাগছে।
ও মাই গড, সাইকেলের
তোমাকে আমি ধারণা আমি বুঝি বুঝাতে পারবো না ভাই, বুঝাতেই পারবো না আমি। আমি গাইস তোমরা চলে আসো।
জিম করি জিম করি জিম করি জিম করি
এবার
জিম করি জিম করি জিম করি জিম করি।
এবার
পানি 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 পানি
और दिल सानी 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 आ जाओ on the beach यारा कोटो मेरी और किस्मत की तेरी ये बात न माने पानी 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 पानी। गाइस তোমরা কিন্তু এখনো কিন্তু কমেন্ট করোনি, কেন করোনি? যেটা কেমন লাগলো, এত খাটনি করলাম, এই প্লাস্টিকটা দিলাম, সকাল সকাল কত ইট নিয়ে আসলাম, জামা ছিঁড়ে গেল, প্যান্ট ছিঁড়ে গেল, তোমাদের জন্য কুচভি, কিন্তু তুমি একটা কমেন্ট করছো না।
আমার তো আমার তো হেভি লাগলো।
কমেন্ট করলে কি হয় যে কেমন লাগলো কমেন্টটা, কেমন লাগলো বলো বলো। এত সুন্দর খাটলাম, এত সুন্দর ফিল। আর তোমরাও যদি এই মজাটা যদি নিতে চাও তাহলে আমার কাছে এসে কন্ট্যাক্ট করো, তোমাদেরকে এরকম একটা মজা দেবো, মানে পুরো ফিল গরম। কি ভাল লাগছে গাইস, কি ভাল লাগছে তোমাদের কি বলবো, তোমরা তাড়াতাড়ি করে চলে আসো, মানে আমাদের সাথে এনজয় করো, খুব ভাল লাগবে। আর যারা এরকম এনজয় করতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে গিয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে? এটা তোমাদেরকে একটা অফার দিলাম, ঠিক আছে? তাড়াতাড়ি আসো গাইস, প্লিজ আসো না, আসো না, সবাই মিলে একটু মজা করি, আসো। আর এরকম ভিডিও কিন্তু কেউ দেবে না, তাহলে কি করতে হবে, তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর আমার আমার এরকম চ্যালেঞ্জ ছাড়া এরকম ভিডিও কিন্তু কেউ দিতে পারবে এই পারবে পারবে না? তাহলে গাইস চ্যানেল সাবস্ক্রাইব করো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
লাগে গুড়া গুড়া। গাইস বললাম না আমার ভিডিও দেখলে কি করতে হবে, ফোনটা শক্ত করে ধরে রাখতে হবে, কারণ আমি যখন তখন চমকাই, তোমাদের ভাই জানো তো হেভি চমকায়। তাহলে কি করতে হবে, ফোনটা শক্ত করে ধরে রাখো। আর এ হচ্ছে কি কাকু, কাকু মানে কি আমি নিজেও জানি না।
মির্গি ওঠেনি গাইস, ভয় পেও না গাইস। শুয়ে পড়লাম, জানো তো শুয়ে পড়লে কি লাগে, হেভি ফিল জানো তো। আর তো হেভি ঠান্ডা, সেই ফিল আছে, সেই ফিল আসছে কিনা? হ্যাঁ
এক পুরো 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 আমার ঠান্ডা লাগছে, ঠান্ডাতে দিমাগ কাজ করে না।
ঠান্ডা তো লাগছে কিন্তু ভাল লাগছে গাইস, কিন্তু ভাল লাগছে, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে, হেভি ভাল লাগছে।
Heavy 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 heavy
কিন্তু জানো তো গাইস, আমার খিদা পেলে কিছু ভালো লাগে না, না না।
লাগে না না না।
তাই আমার পেয়েছে হচ্ছে কি খিদা, তাই পিঠটা করছে ব্যথা। তাই আজকের জন্য তোমাদেরকে কি করবো, টাটা গাইস।